শতাব্দীর বার্তার পরে বহিষ্কৃত তৃণমূল নেতা, ছ বছরের জন্য বহিষ্কার করা হলো রামপুরহাটে তৃণমূল নেতাকে। গতকালই খয়রাশোলে দল বিরোধীদের বহিষ্কার করার কথা একেবারে প্রকাশ্যে জানিয়েছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। আর তার ঠিক চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সামনে এলো যে তৃণমূল এক নেতাকে সাসপেন্ড করা হচ্ছে এবং সেই নির্দেশিকা দেওয়া হয়েছে সামনে, সেই নির্দেশিকাই আসছে যেখানে ছ বছরের জন্য বহিষ্কৃত রামপুরহাটের তৃণমূল নেতা দলপুরহাটে কাজের জন্য অভিযোগে বহিষ্কার করা হয়েছে। এবং এই ক্ষেত্রে রামপুরহাটের ব্লক তৃণমূল নেতা কি বলছেন শুনবো।
ওর বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের অভিযোগ ছিল। ওপর মহল থেকে উচ্চ নেতৃত্ব এটা করেছে, আশিস ব্যানার্জি এখানে ঘোষণা করেছে। তো দলবিরোধী কার্যকলাপের প্রমাণ ওনাদের কাছে আছে এবং বহুদিন থেকে ওরা বলছে কত এটা যে ওকে বহিষ্কার করার জন্য।
কতদিনের জন্য করা হলো?
ছ বছর ছ বছর।
আপনারা শুনলেন যে ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে রামপুরহাটের তৃণমূল নেতাকে, আর দল বিরোধী কাজের অভিযোগে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে বীরভূমের সাংসদ শতাব্দী রায় তিনি কি বলছেন শুনবো।
সেটা তারপর আগেই সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত, যেটা নিতে আরম্ভ করেছে। আমার মনে হয় এটা প্রয়োজন আছে। তাহলে যারা সত্যি সত্যি দল করে তাদের, তারাও ভালোবেসে দল করতে পারবে যে হ্যাঁ আমি কাজ করছি অন্যদের খারাপের জন্য, আমার খারাপ কেন হবে। সে জায়গা থেকে দল এই সিদ্ধান্ত নেওয়াটাই আমি খুশি।
গতকালই খয়রাশোলে দল বিরোধী বহিষ্কার করার কথা বলেছিলেন, একেবারে প্রকাশ্যে জানিয়েছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায় যে দল বিরোধীদেরকে বহিষ্কার করা হবে। আর ঠিক তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সামনে এলো যে তৃণমূলের নেতাকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হচ্ছে, অর্থাৎ এই নির্দেশিকা সামনে এলো। গতকালটি কি বলেছিলেন শতাব্দী রায় শুনবো।
যেগুলো আগে হয়নি এরকম এখন হবে এর মধ্যে একটা হচ্ছে, যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে। যারা বিরোধীতে সমান, বিরোধীরা থাকুক আমি হাত মেলাবো গলা মেলাবো, তারা বিরোধীদের কাছে আমি সম্মান করি যে তাদের সাহস আছে, হিম্মত আছে বলার যে আমি বিরোধিতা করছি ভাই, আমি বিরোধী দলের সমর্থক। দলের পজিশন হোল্ড করবে, তুমি পঞ্চায়েতে থাকবে, তুমি প্রধান হবে, কখনো তুমি জেলা পরিষদের মেম্বার হবে, কখনো তুমি জায়গার মেম্বার হবে, অথচ এইটুকু হিম্মত নেই দিনের বেলা বলা যে আমি তৃণমূল করব না ভাই, আমি বিজেপি করব কিংবা কংগ্রেস করব। তারা সামনে থাকবে, স্টেজে এসে দিদি ভোটে জিতলেন, আমি জানতাম আপনার জন্য পুজো দিয়েছি জানেন আপনি বলে ছবি তুলবে। সেই মানুষগুলোকে জানা আছে।
বেশ কয়েকদিন ধরে চলছে প্রবল বর্ষণ, আর সেই বর্ষণের কারণেই কোচবিহার শহর সংলগ্ন যে তোরসা নদী, তোরসা নদীর জলস্তর বৃদ্ধি হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক তোরসা নদীর সামনেই। এই সেই বাঁশের সাঁকো, যেই সাঁকো বর্তমানে বিলুপ্ত। আমা আমি যতদূর যেতে পারি আমি যতদূর যেতে পারি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এরপরে আর যাওয়া যাবে না, কারণ নদীর জলস্তর প্রচুর পরিমাণে। এই যে বাঁশের সাঁকো, এই পুরো সাঁকোটাই কিন্তু বর্তমানে জলের তলায়। আর যে মূল যে সাঁকো, অর্থাৎ নদীর এপার থেকে হওয়ার জন্য ওপারের যে সাঁকো, সেই সাঁকো বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে জলস্তর কতটা বৃদ্ধি পেয়েছে তা সহজে অনুমেয়। আমি একবার যদি নদীর চিত্রটা দেখাই, নদীর ছবিটা দেখাই, তাহলেই বোঝা যাবে যে কি পরিস্থিতি রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী কয়েকদিন প্রবল বর্ষণ চলবে এবং সেই বর্ষার কারণেই আরও জলস্তর বৃদ্ধি পাবে। সেই সাথে শুরু হয়েছে নদীর ভাঙন, ফলে শঙ্কিত রয়েছে সাধারণ মানুষ। কোচবিহার থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে পুরুলিয়ার দিকে নজর রাখছি আমরা। পুরুলিয়া, সেখানে বেহাল রঘুনাথপুরের অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পুরুলিয়া রঘুনাথপুরের অঙ্গনওয়াড়ি কেন্দ্র একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ছবি দেখে স্পষ্টতই বুঝতে পারছেন আপনারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে দেওয়াল, সেই দেওয়ালের ইতি উতি সর্বত্র জায়গায় ফাটল। যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে। শিশুর আলোয় জরাজীর্ণ অবস্থার কারণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পাঠাতে চাইছেন অভিভাবকরা। কি বলছেন তারা শুনবো।
দেখতে পাবে, সবাই দেখতে পাবে যে ফাটে আছে। এইটা পড়ে যাবার হয়ে আছে, একদম গোটায় ফাটে আছে। এলে কোনো বেরাবে, কেউ ছেলে পিলে বসে রইবে কারো।
সাপ বের হয়?
হ্যাঁ, বেরাই তো সবাই বেরায় পোকা মাকড়।
মানে ভয়ে ভয়ে থাকেন আপনারা?
ভয়ে ভয়ে থাকে, ছেলে পিলা কি করে এসে বসবে?
আমাদের স্কুলটা ঠিক করো। স্কুলটা না ঠিক করলে আমাদের বাচ্চাগুলো পড়বে কোথায়? এই যে স্কুলটা ভাঙিয়ে আছে আর হয়ে আছে, আমাদের বাচ্চারা পাঠাতেও ভয় করছে। বাচ্চারা না পড়লেও স্কুলে কি করে পড়তে পারবে? এই স্কুলে যদি না কিছু শিখতে পারে তো ওই স্কুলে যাই কি বলবে? বাচ্চাগুলো ভাঙিয়ে রয়েছে, ধসকে যাবে কোনো সময়। বাচ্চারা যদি বসে থাকে তো কোনো সময় পড়ে যাবে, তখন বিপদ হবে।
দেওয়ালে রয়েছে বড় বড় ফাটল আর চাঙড় খসে পড়ছে সরকারি বাড়ি থেকে, যেখানে জরাজীর্ণ অবস্থার মধ্যে শিশুদেরকে পাঠ দিতেও হচ্ছে সেখানকার কর্মী এবং সহায়িকাদেরকে। ঠিক এই জায়গা থেকে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখাবো আপনাদেরকে, দেখুন।
রঘুনাথপুর দু নম্বর ব্লকের ইছর গ্রাম প্রান্তিক এই গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র নম্বর একশো আঠারো, অর্থাৎ এক এক আট এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তার জন্য রয়েছে শিশু আলয়। কিন্তু শিশু আলয়ের অবস্থা একেবারে জরাজীর্ণ, দেওয়াল ফাটা অবস্থায় যেমন রয়েছে একদিকে, অন্যদিকে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে চাঙড় খসে পড়ছে, যে কোনো সময় এখানে ঘটতে পারে বিপত্তি। সেই আশঙ্কা নিয়ে কিন্তু অভিভাবকেরা এই যে শিশু আলয়, সেই শিশু আলয়ে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না। এমনকি গর্ভবতী মা, প্রসূতি মা সহ অন্যান্য যারা প্রাপক রয়েছেন তারাও এখানে আসতে ভয় করে। অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মী যিনি রয়েছেন তিনিও একেবারে এই যে ভাঙা বাড়ি, যে শিশু আলয়, সেই শিশু আলয়েই কিন্তু সরকারি যে পরিষেবা, ন্যূনতম পরিষেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সঙ্গে দেখাতে বলবো যে ফেটে রয়েছে কিন্তু একেবারে মেঝে থেকে শুরু করে সবকিছু। এই যে শিশু আলয় রয়েছে, এই শিশু আলয়ের অবস্থা জরাজীর্ণ থাকার কারণেই কিন্তু ব্যাপক একটা চিন্তিত রয়েছে অভিভাবকেরা, কারণ যে কোনো সময় এই শিশু আলয়ে সরকারি পরিষেবা নিতে এসে দুর্ঘটনার কবলে পড়তে পারে প্রাপকেরা। ছোট শিশু, যেখানে ছোট শিশু থেকে গর্ভবতী মা, প্রসূতি মা সহ অন্যান্যরা সরকারি সুযোগ সুবিধার যে ন্যূনতম পরিষেবা পায়, সেখানে যদি এই অবস্থা থাকে তাহলে প্রান্তিক এলাকার মানুষেরা সেই সুবিধা নিতে যাবে কোথায়, সেই প্রশ্নই কিন্তু তুলছেন। কবে হাল ফিরবে এই শিশু আলয়ের, কবে ইছর গ্রামের এই বাউরিপাড়ার শিশু আলয় থেকে একেবারে সুস্থ স্বাস্থ্যসম্মত পরিষেবা পাবে এই প্রাপকেরা, সেদিকেই তাকিয়ে রয়েছে কিন্তু গ্রামের মানুষজন। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর ঠিক এই জায়গা থেকে যারা কর্মী রয়েছেন, যারা অভিভাবক রয়েছেন, প্রত্যেকে চাইছেন যে জরাজীর্ণ বাড়িটি পুনরায় ভেঙে সেখান থেকে আবার নতুন করে নির্মাণ করা হোক। কিন্তু এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব কি বলছেন কি বলছেন বিধায়ক, একই সঙ্গে পঞ্চায়েত সদস্য, শুনবো আমরা এক এক করে।
একটা জায়গায় দেখেছেন, ইছর গ্রামে আরও কয়েকটা জায়গায় আছে যে এই শিশু আলয়গুলা যা দুরবস্থা। আপনারা জানেন যে এখানের সরকার ভাতা দিতে ব্যস্ত, কিন্তু শিশু শিক্ষা থেকে মানে শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে চক্রান্ত করে নষ্ট করার মানে চক্রান্ত করছে যে মানুষ যাতে শিক্ষা না পায়। আমাদের এই পাড়া বিধানসভায় শতাধিক এরকম শিশু আলয় আছে যার অবস্থা খুবই খারাপ। মানুষের যে পরিষেবা দরকার তার সাথে আমরা সম্মিলিতভাবে আমরা কাজ করছি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা বিধানসভার বাইরে আর বিধানসভার ভিতরে এ নিয়ে বৃহত্তর আন্দোলন করব।
এই এই আইসিডিএসটি মানে প্রায় অনেক দিন ধরে মোটামুটি আজ বছর দুয়েক আগ থেকে মোটামুটি ভাঙাই ছিল, তখনও মোটামুটি স্কুল চলতো। আট ন মাস ধরে এই স্কুলটা আমরা বন্ধ রেখেছি, বাচ্চাদের মানে ভয়ে পাঠাতে পারছি না, অনেক ফাটা দেওয়ালে যে কোনো সময় আইসিডিএস পড়ে যেতে পারে। তো মনে হচ্ছে বঞ্চিতই হচ্ছে, কারণ তারা তো স্কুল আসতে পারছে না। হয়তো এখানে খাওয়া দাওয়া সবাই পাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াটা হয়তো পেয়ে যাচ্ছে, কিন্তু পড়াশোনাটা হচ্ছে না।
বেতাজ বাদশাহ শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করে চার্জশিট দিয়েছে তদন্তকারী সংস্থা ইডি। ইডির চার্জশিটে রীতিমতো তথ্য ভাণ্ডার লুকিয়ে রয়েছে। শেখ শাহজাহানের কোম্পানি এবং শিবু হাজরার কোম্পানি, এই দুটি কোম্পানির মধ্যে পঞ্চাশ থেকে চুয়ান্ন কোটি টাকা আর্থিক লেনদেন দেখানো হয়েছে, কিন্তু তদন্তে যা উঠে এসেছে এই আর্থিক লেনদেনগুলি যেগুলো দেখানো হয়েছে সেগুলো সবকটাই ভুয়ো। অর্থাৎ এই দুটি কোম্পানি, যে দুটি কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে, এই কোম্পানিগুলো আদৌ অস্তিত্ব ছিল না, অর্থাৎ এগুলো কাগুজে কোম্পানি এবং সেই কোম্পানিগুলির মধ্যে যে আর্থিক লেনদেন সেই লেনদেনগুলো সম্পূর্ণ ভুয়ো। অর্থাৎ সরকারি আধিকারিকদের উপস্থিতিতে জমির মালিকদেরকে গান পয়েন্টে রেখে প্রথমে জমি জবরদখল করা এবং সেই জমিতে মাছ চিংড়ি চাষ করার মাধ্যমে বিপুল পরিমাণ আর্থিক দুর্নীতি, কালো টাকাকে সাদা করা হয়েছে এভাবেই।
ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।